পাহাড়ের কোল ঘেঁষে এই যে রাস্তাগুলো চলে গেছে, রাস্তার দুপাশে ছোট ছোট চায়ের বাগান, রাস্তার এক পাশ ঘেঁষে বিশাল পাহাড়। মানে আসলে আমার কল্পনার বাহিরে ছিল এই রাস্তা এতটাই সুন্দর লাগবে। এর আগে আমি যে কবার জাফলংয়ে এসেছি আমার মনে হয়েছে যে মানে খুব একটা মানে উপভোগ্য বিষয় ছিল না, যেহেতু আমি গাড়িতে করে আসছিলাম, রাতের বেলা আসছি, ঘুমিয়েছিলাম। কিন্তু যখন নিজে বাইক ড্রাইভ করে আসলাম, আমার মনে হচ্ছিল যে আসলে এ তো স্বর্গের রাস্তা, সিরিয়াসলি এতটাই সুন্দর। পাহাড় থেকে এই যে রাস্তাটি, এখান থেকে আসলে মানে বাইক নিয়ে নামাটাও অনেক কষ্টকর একটা ব্যাপার এবং রিস্কি ব্যাপার। সবাই নিষেধ করতেছিল, তারপরও পাকনামো করে নেমে গেলাম। এখান থেকে পাহাড়ের মানে ভিউটা অনেক সুন্দর লাগে দেখতে। তো আমি সিঁড়ি দিয়ে যখন আমি নেমে যাই, অনেকে অবশ্য রাগারাগি করতেছিল যে এভাবে নামা ঠিক না, এখান থেকে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। তারপরে নেমে গেলাম। আশপাশে সুন্দর সুন্দর ছোট ছোট দোকান, এখানে অনেক ধরনের মানে আসবাবপত্র বা কসমেটিক্স, অনেক ধরনের অর্নামেন্ট এগুলা পাওয়া যায়। এগুলা অধিকাংশ ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান সিগারেট পাওয়া যায়। এখান থেকে নামার কারণ হচ্ছে এখান থেকে ইন্ডিয়ার ডাউকি পাহাড়ের সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, সুন্দর সুন্দর বাড়ি দেখা যায়। মনে হয় যে ওটা একটা সম্পূর্ণ একটা শহরাঞ্চল। পাহাড় ঘেঁষে এত রং বেরঙের বাড়ি দেখে একদম মাথা খারাপ হয়ে যায়। এখান থেকে নেমেছি এর কারণ হচ্ছে এখান থেকে রং বেরঙের বহুতল ভবন দেখা যায় পাহাড়ের গায়ে। জাফলং থেকে খুব সুন্দর দেখায় এই ডাউকি পাহাড়ের নানান ধরনের বহুতল ভবনগুলি। আমার মাঝে মাঝে মনে হয় এটা কি আসলে গ্রাম নাকি শহর বলবো, আমার মতে শহরই বলা উচিত। এত ভবন, এত ভবন, বহুতল ভবন, পাঁচ থেকে সাততলা পর্যন্ত ভবন আছে পাহাড়ের গায়ে। দুর্ভাগ্যক্রমে আমি যেদিন আসি, বারবার এই কথাটি কেন বলতেছি, অসহ্য গরম, অসহ্য গরম থাকার কারণে বাইক ছাড়া স্থির কোথাও দাঁড়িয়ে থাকলে মনে হচ্ছিল শরীর পুড়ে যাচ্ছে। তো আমরা দেরি না করে এই দৃশ্য দেখে সামনের দিকে এগোতে থাকি। এখানে এসে থমকে গেলাম, যেহেতু এখানে বিজিবির কার্ড দেওয়া আছে, সামনে ভারত, সামনে অতিক্রম অতিক্রম করা নিষেধ। তো আসলে মাঝে মাঝে মনে হয় যে ইন্ডিয়া আমাদের আসলে সুন্দর সুন্দর পাহাড়গুলি, সুন্দর সুন্দর জায়গাগুলি নিয়ে নিছে, আমাদের কিচ্ছু নাই।
এই তার কাটায় হাত দিলে গুলি করবে নি?
মনে হচ্ছিল ইস, এত ভ্রমণ পিপাসু মানুষ কিভাবে তার কাটায় আবদ্ধ থাকি, বাইরে চলে যায়, তার কাটা ভেদ করে চলে যায়, পৃথিবীটা ঘুরে দেখি। ইচ্ছা থাকলেও তো কিচ্ছু করার নাই। এখানে দাঁড়িয়েই ইন্ডিয়ার পাহাড়ের সুন্দর দৃশ্যগুলি দেখলাম। ক্যামেরা জুম করে দেখায়, দেখেন কত সুন্দর সুন্দর বাড়ি। বাড়ি দেখেই মাথা নষ্ট হয়ে গেছে, এত সুন্দর সুন্দর বাড়ি। ক্যামেরা জুম করে দেখার চেষ্টা করতেছিলাম যে কোনো মানুষ দেখা যায় কিনা। স্থানীয় লোকজন বলতেছিল ওরা খুব কর্মঠ, ওরা কখনো মানে সন্ধ্যার আগে সাধারণত বাসায় ওদের দেখা যায় না। এত সুন্দর পাথর দেখে আমি তো অবাক। আমার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি কখনো কোথাও পাথর দেখলে সুন্দর সুন্দর পাথর আমি পকেটে করে নিয়ে আসি। অনেক সময় দেখা যাচ্ছে রেল লাইনের উপর যদি হাঁটি তো ওই ভাঙা ভাঙা পাথরের ভিতরে সুন্দর সুন্দর শেপের যখন আমি পাথর দেখতে পাই তখন ওই পাথরগুলো নিয়ে আসি। আর এখানে তো পাথরের রাজ্য, পাথর দেখে তো অবাক। এত রঙের পাথর আমি কখনো দেখিনি, যেন প্রকৃতি নিজেই তুলির ছোঁয়ায় এঁকে গেছে প্রতিটি পাথর, প্রতিটি পাথরের টুকরা। কত ধরনের রং। গবেষণায় দেখা গেছে জীবনী শক্তি বাড়ানোর জন্য পাহাড় বা বনে ঘুরতে যাওয়াই ভালো। এজন্যই তো বারবার পাহাড়ে চলে যাই, বনে চলে যাই। এখানে আসলে দূষিত শহর, দূষণে ভরা নগর জীবন বিষাক্ত মনে হয়। এখানের ফিল্টার অক্সিজেন যখন শরীরের ভিতরে যায় সবকিছু বিশুদ্ধ হয়ে যায়। খাসিয়া ও জয়ন্তিয়া পাহাড়ের পাদদেশে অবস্থিত জাফলং। এই যে সামনে যে নদী, এই নদীটি হচ্ছে পিয়াইন নদী। আর এই পিয়াইন নদীর তীরের সাজানো সব পাথর জাফলংয়ের প্রধান আকর্ষণ। এখন এখানে বৃষ্টি না থাকার কারণে নদী একদম শুকনা নদী। আমি এটা দেখে একদম হতাশ, যদিও ভেবেছিলাম এখানে পর্যাপ্ত পানি পাবো। সীমান্তের ওপারে পাহাড়, ভারতের পাহাড়, ডাউকি পাহাড়ের দুরন্ত ঝর্ণা। ওই যে দূরে দেখা যাচ্ছে ঝুলন্ত ডাউকি ব্রিজ। সব থেকে আকর্ষণীয় ব্রিজ হচ্ছে এটা। পিয়াইন নদীর স্বচ্ছ পানি। আমি একবার এই নদীতে যখন আমি গোসল করি, আমার গলা সমান পানি যখন ছিল, আমি পায়ের আঙ্গুল নাড়ালে আমি দেখতে পাচ্ছিলাম, এতটাই স্বচ্ছ পানি। উঁচু পাহাড়ের গভীর অরণ্য সবকিছুই দেখতে পাবেন এই জাফলংয়ে। জাফলংয়ের মেন সৌন্দর্য হচ্ছে এই জায়গাটি। এখানে আসার পর গরমে যখন অতিষ্ঠ, একদম জীবন যায় যায় অবস্থা, তখন সত্যি প্রার্থনা করতেছিলাম, আল্লাহ তুমি একটু বৃষ্টি দাও। সত্যি এটা ছিল মিরাকেল। এত সুন্দর এবং ওয়েদারটা চেঞ্জ হয়ে গেল, একদম মানে পৃথিবীটাই মনে হলো শীতল হয়ে গেছে। বৃষ্টি, অঝোর মুষলধারে বৃষ্টি, যে বৃষ্টি ছিল একটা নিয়ামত।
যাই হোক, এত সুন্দর দৃশ্য উপভোগ করব না ভিডিও করব এটাই ভাবতেছিলাম। ক্যামেরাতেও চার্জ কম ছিল, আগের রাতে অবহেলা করে চার্জ না দেওয়ার জন্য এটার জন্য আফসোস করছি। অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমি ক্যামেরা বন্দি করতে পারি নাই, তারপরেও যতটুকু পেরেছি করেছি। এরপর বৃষ্টি, এত মুষলধারে বৃষ্টি যে আমি এখানে দাঁড়াতেই পারতেছিলাম না। মনে হচ্ছিল যে ক্যামেরা ব্যাগ ক্যামেরা এগুলো ভিজে যাবে। তারপরেও চেষ্টা করলাম। কিছুক্ষণ আগেও এখানে শত শত মানুষ জাফলংয়ের সৌন্দর্য উপভোগ করতেছিল। বৃষ্টি হওয়ার সঙ্গে সবাই পালিয়ে গেল, মনে হলো একটা ছোটাছুটির অবস্থা। কিন্তু আমার কাছে ক্যামেরা না থাকলে আমি অবশ্যই ভিজতাম। তারপরে আবার বাইক নিয়ে গিয়েছি, চিন্তা করতেছিলাম যে ভিজে গেলে আমার জার্নি করতে প্রবলেম হবে। ভিডিও করতে করতে ক্যামেরা জুম করে একটা বাড়ি দেখতে পেলাম। বাড়িটি দেখতে এতটাই সুন্দর লেগেছে, মনে হচ্ছিল যে ফ্রান্সের লুইদের বাড়ি বা ফ্রান্সের রাজপ্রাসাদ। সবুজের মাঝে এই বাড়িটি অত্যন্ত আকর্ষণীয় ছিল। বৃষ্টি কমার সম্ভাবনা কম, এটা বুঝতে পারলাম যখন, তখন একটা পলিচে পলির ভেতরে ক্যামেরা ব্যাগ ভালো করে বেঁধে নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম। সবথেকে মজার ব্যাপার হলো, সিলেট এবং জাফলংয়ের হাইওয়েতে যখন আমি যাচ্ছিলাম, পাহাড়ের দিকে তাকিয়ে একদম চোখ আটকে গেল, চোখ আটকে গেল। মনে হচ্ছিল দূরে পাহাড়ে আগুন ধরে গেছে এবং সে পাহাড়ের উপর থেকে ধোঁয়া বের হচ্ছে, কিন্তু এগুলো ছিল সব মেঘ। এত দারুণ! আমি মানে এই সময়টাতে আমার খুব আফসোস হচ্ছিল যে আমার মানে জুম লেন্স ক্যামেরা নাই হাতে। এত দারুণ, এত দারুণ, এত দারুণ! আমার এই ট্যুরের সবথেকে আকর্ষণীয় ব্যাপার ছিল এইটা, মানে পাহাড়ের উপরে থেকে ধোঁয়া বের হচ্ছে এবং আমার বিশ্বাসই হচ্ছিল না যে ওইটা মানে মেঘ, মনে হচ্ছিল যে অ্যাকচুয়ালি পাহাড়ের উপর আগুন ধরে গেছে। জীবনের প্রতিদিন যেন এক ছুটে চলা, দায়িত্ব, কাজ, চিন্তা আর ক্লান্তির নিরন্তর চক্রে জড়িয়ে যায় আমরা। দিনের পর দিন কেটে যায় ঘরের চার দেয়ালে বা অফিসের কোলাহলে। অথচ সময় পেলে একটু থেমে থেমে নিজের জন্য কিছুটা মুহূর্ত অন্তত চুরি করা উচিত, বেরিয়ে পড়া উচিত অজানার পথে ভ্রমণে। সময় পেলে ভ্রমণে বের হয়ে যাওয়া উচিত, কারণ সেই যাত্রাই হয়তো আমাদের শেখাবে জীবন শুধু বেঁচে থাকার নাম নয়, বাঁচার মধ্যেও সৌন্দর্য আছে।